আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মানিকনগরের সজল ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কিছু নতুন দেশি ষাঁড় গরু নিয়ে আসলো। আর সবসময় তো এখানে যেই ষাঁড় গরু কাটা হয়, তো আমরা গরুগুলা দেখানোর চেষ্টা করি যে কি অবস্থা। তো প্রথমে দেখেন খুবই সুন্দর একটা দেশি ষাঁড় গরু আছে, খুবই সুন্দর, মোটামুটি বড়ই আছে ষাঁড়টা, কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। অনেকটা খয়েরি রঙের ভিতরে পড়ে গেছে ষাঁড়টা, খুবই সুন্দর। ঠিক আছে, এটার চেহারা, তারপরে গরুটার কুচ খুবই সুন্দর। তবে এর চেয়েও আরো সুন্দর সুন্দর গরু আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তারপরে এখানে আরেকটা আছে লাল গরু, এটা কিন্তু খুবই সুন্দর, বেশ বড় সাইজের একটা গরু, লাল গরু। এটা হয়তো সাহিওয়াল গরু হবে, খুবই সুন্দর গরুটা দেখেন, একদম পিওর লাল গরু। আশা করি দেখলেই ভাল লাগবে। তো গরুটার চেহারা, আহ গলকম্বল, তারপরে গরুটা কুচ, সব দিক দিয়ে গরুটা খুবই সুন্দর। তো মোটামুটি দেখে ভালোই লাগলো। আর ভাই তো আগে ওরকম গরু আনছে, তো এখনো আনে আহ প্রায় সময়। তো আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলে আসলাম এই যে গরুগুলা দেখেন, তো খুবই সুন্দর গরু আসলে, দেখলে মোটামুটি ভালোই লাগে। তো তার তো এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর তিনটা ষাঁড় গরু দেশি। তো এখন তিনটার মধ্যে গরু আছে, সবগুলোই ষাঁড় আর খুবই সুন্দর সুন্দর গরু, অনেকটা কোরবানির মতো গরু, মোটামুটি ভালোই লাগলো। এই যে আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই, গরু আছে ভাই সাতটা,
তো আছে গরু কয়টা আছে? সাতটা, মানে সব?
আটটা আটটা আনছিলাম, একটা জব করছে আর সাতটা আছে।
ও আচ্ছা আচ্ছা, সাতটা না? আচ্ছা, এগুলো কোন জায়গার গরু ভাইয়া?
এগুলা ভাই রাজশাহীর গরু।
রাজশাহীর সিটি হাট নাকি?
না, রাজশাহী এটা গৃহস্থের বাড়িতে কিনা গরু।
ও বাড়িতে কিনে আনছেন না? আচ্ছা, এখন মাংসের দাম কি বাড়ছে না আগের মতোই?
আগে তো কিছুটা কম, আগে ছিল আটশো টাকা কেজি, এখন হচ্ছে সাতশো আশি টাকা কেজি।
সাতশো আশি। আচ্ছা, মাংসের দাম এত বাড়ার কারণটা কি?
গরুর দাম বেশি, সামনে কোরবানি ঈদ না, মামা ওই চাপটা দেন, দাম বেশি।
ও দাম বেশি। আচ্ছা, এখন ওজন কতটুকু করাবে যেগুলো যেগুলো আছে এখন?
একটা এক ওজন, ওটা আছে পাঁচ মণ, এটা আছে চার মণ,
হ্যাঁ, তারপরটা কালোটা?
কালোটা আছে সোয়া তিন মণ।
ও সোয়া তিন মণ। আচ্ছা, তো আপনার সবসময় দেশি গরু খাওয়াবেন নাকি?
আমি সবসময় দেশি গরু কাটি, বেশি সাত
দেশি সার। আচ্ছা, তো প্রতি কেজি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
আর এগুলো তো সিটি হাট না, রাজশাহী ওই গেরস্তের গেরস্তের গরু।
না না, গৃহস্থের বাড়ি থেকে কিনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো ওজন আহ পাঁচ মণ চার মণ।
চার পাঁচ দিন ঘুরে ঘুরে বাড়িতে বাড়িতে কিনছি।
ও আচ্ছা আচ্ছা, তবে একটু দেরি লেগে গেছে বেশি না?
হ্যাঁ, ঘুরে কিনছি।
তো গরু মোটামুটি আপনিই কিনেন সবগুলাই?
আমি নিজে কিনি, নিজে কাটি, নিজে বিক্রি করি।
ও নিজে বিক্রি করেন। ঠিকানা কোথায় যান আপনার দোকানে?
আমার দোকান আছে মানিকনগর বিশ্ব রোডের ঢালে সালাদিন ভবনের নিচতলা নিচে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে গোস দেখো, আজকে ষাঁড় গরু কাটছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিসের গোস বলতে পারবা?
কি
এটা কিসের গোস?
না,
ও যে চুজ গস গস গজের গোস।
ও আচ্ছা আচ্ছা, মানে কুজের কুজের।
একমাত্র দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু ছাড়া এই গোসটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়া গরু তো পাইবা না, গাই গরু তো পাইবা না, একমাত্র দেশি ষাঁড় গরু হইতে হইব।
হুম হুম। না, আমরা তো জানি যে আপনি সবসময় দেশি ষাঁড় গরু কাটেন।
ভাই রাস্তাটা ভাঙেন, ভাঙ্গা এটা আপনি ইয়া বানান, হালিমের বড়ি,
তো এই যে গরুগুলো খুবই সুন্দর লাল লাল গরু, আহ দেশি গরু সবগুলাই মোটামুটি ভালোই লাগবে দেখা।
এটা হালিমে দেবো।
হ্যাঁ,
চাপা না হলেও এটা লগে বিশ কেজি চাপা যাবো।
তো এই যে মাংস মোটামুটি ফ্রেশ রেখি না নাকি
হ্যাঁ এটা চাপ।
চাপ? আচ্ছা, তো ভাই আজকে এটা কয় মণ হয়েছিল গরু?
আজকেরটা ছিল চার মণ ষাঁড় গরু দেশি।
এই ষাঁড় গরু না দেশি? আচ্ছা, তো আজকেরটা চার মণ হয়েছিল, আহ দেশি ষাঁড় গরু।
আজকে তো দাম ছিল এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আজকে গরুর দাম ছিল এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ও আজকের ডার এক লাখ বত্রিশ। আচ্ছা, এখন কি গরু সবকিছু দাম আগের মতোই
বাজার আপ ডাউন করে,
আপ ডাউন করে না? যেমন এই যে এই তিনটা গরু পায়া কত করে বাড়বে?
আয়া দুই হাজার আছে, বাইশশো আছে, আঠারোশো আছে, এরকম করে।
ও এরকম। আচ্ছা, আপনি কি সবসময় এরকম গরু কাটেন না?
হ্যাঁ সবসময় এরকম করে।
আচ্ছা, অল টাইম এরকম গরু পাবেন ভাইয়ের দোকানে আসলে। ভাই গরু কাটেন কয়টায়?
গরু কাটি ফজর নামাজের পরে।
ফজর নামাজের পরে না?
জি,
আচ্ছা, ফজর নামাজের পরে কাটেন। আর সবসময় এরকম গরুই থাকে, সমস্যা নাই। আর ভাই কোরবানিতে কি গরু আসবে এখানে মানে বিক্রির জন্য?
এখনো শিওর নাই, আসার সম্ভাবনা বেশি।
ও বেশি না? আর আপনার খামারটা জানি কই?
জি, আমার খামার হচ্ছে বিক্রমপুর, সিরাজদি খান।
খামারটা কোথায় আপনার যে খামার? ও আচ্ছা আচ্ছা, বিক্রমপুর না? আচ্ছা ঠিক আছে, তো ওইখানেই ভাইয়ের খামার। আর ভাইয়ের নাম হইতে সজল ভাই নাকি? তো দোকানে কি আপনি সবসময় থাকবেন এখন?
আমার নাম মোহাম্মদ সজল। সব সময় থাকি, কিন্তু আসি একটু দেরি করে, নটা দশটার দিক দিয়ে আসি।
ও দেরি করে না? আচ্ছা আচ্ছা, নয়টা দশটার দিকে আসেন। আর অবশ্যই তো গরুগুলো খুবই গরম গরু, একদম পাগলা গরু, ঠিক আছে? আর ভাই সবসময় পাগলা গরু আনে, খুবই উপযুক্ত গরু, খুবই সুন্দর সুন্দর সব দাঁত হয়ে গেছে না সবগুলোর?
এগুলো সব কুরবানির উপযুক্ত গরু। হ্যাঁ সবগুলো দুইটা করে দাম।
আচ্ছা, তাহলে কি দাম জানানো যাবে নাকি এগুলো সিক্রেটই থাকবে?
না দাম বলো, ওই দুইটা সাড়ে তিন লাখ টাকা পড়ছে জোড়া, দুইটা।
কি বড়টা? ও দুইটা, এই লাল দুইটা আর কালোটা
না না ওই দুইটা পড়ছে তিন লাখ টাকা, আর এটা পড়ছে তোমার আহ এক লক্ষ দশ হাজার টাকা।
কি ভাই এইটুকু করে দেবে এক লাখ দশ হাজার?
সোয়া তিন মণ গোস হিসাব করো, গরুর দাম বেশি না,
ও দাম বেশি না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক লাখ দশ আর ওই দুইটা হইলো তিন লাখ জোড়া।
তিন লাখ।
তো এই গরু দেখে আশা করি আপনাদের মাংস নেওয়ার ইচ্ছা হবে এবং ভালোই লাগবে মাংস নিতে। আপনারাও দেখছেন যে কতটা ফ্রেশ, আমি সবসময় দেখা দিই। তো আজকে একটা গরু কাটা হয়েছে, এখন শেষ। ভাই কি অর্ডার ছিল কোনো?
অর্ডার ছিল অল্প, এই যে তিরিশ কেজি অর্ডার ছিল।
অল্প না? ও তিরিশ কেজি নিয়ে গেল যে না? আচ্ছা, তো তিরিশ কেজি অর্ডার ছিল আর এখন তেমন কিছু নাই। আর ভাই এমনি ই কত ওই যে জিবার অংশটা?
ওগুলো পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি।
ও পাঁচশো সাড়ে পাঁচশো, মাথা তো একই দাম নাকি?
হ্যাঁ
আর গরু ভুড়ি কত এখন?
ভুড়ি সাড়ে তিনশো টাকা কেজি।
ও সাড়ে তিনশো টাকা না?
হম আটশো টাকা কেজি,
আর ফ্রেশ কলিজাটা একদম আটশো। আর ফ্যাপসা
ব্যবসা সাড়ে পাঁচশো টাকা কেজি। আমি পানি দিই না, পানি ছাড়া।
পানি দেন না।
মানে একদম মানে যেটা বের হয় ওইটাই, ভুঁড়িও সেম না?
ওইটাই ভুড়ি হচ্ছে সব সব সেম।
আচ্ছা, কলিজাও তো অবশ্যই একই।
আমি গোসও ঠিক মতন ধুই না, আমি গোস ভালো মতন ঠিক মতন ধুই না।
ও
মানুষ কেউ বলে গোস্তে পেতে পানি দিয়ে দিচ্ছে, আমার গোস এটা সবসময় শুকনো থাকে, এই একবারে যেটা থাকবে ওইটাই।
ও তার মানে মানে গরু কাটার সময় একবারে যেটা হয় ওইটাই। তাহলে তো ভাই ভালোই। না, অনেকে অনেক জায়গায় কমেন্ট করে যে গোস্তে পানি থাকে, যেমন নয় নয় ভিডিও কলাম কয়েকদিন আগে অনেক করলো যে পানি থাকে গোস্তের ভিতরে।
দেখবেন যে অনেক জায়গায় গরু জব করে একদিক দিয়ে পিস করে একদিক দিয়ে বালতিতে চুপ দেয় সব লাগায়।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভিতরে নাই, আমার এখানে সব শুকনা গরু,
হম, আর দেখেন সব সুস্থ গরু, এই দেখেন এই যে গরু মারামারি করতেছে, গরু মানে নড়াচড়া করতেছে, একদম সুস্থ গরু, ঠিক আছে?
সব সুস্থ সবল গরু।
ভালো ভালো গরু খাওয়া সবসময়। আর দামটা একটু বেশি হলে মাংস ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম, ইনশাল্লাহ।
তো প্রতি কেজি সাতশো আশি টাকা। তো সামনে দাম কমলে তো আমরা জানাবো। ভাই আবার গরু কবে আসবে আপনাদের?
আবার আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে, মানে রবিবার?
হুম, হ্যাঁ রোববারে।
এর আগে তো আর আসার সম্ভাবনা নাই নাকি?
না না, গরু আরো কিনা আছে, এটি খেয়েছি, ওটি রোববারে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো গরুর দাম কি এখন বেশি মনে হইতেছে?
হ্যাঁ, গরুর দাম সামনে কুরবানি ঈদ না, এই সাইজের গরু মিলাই তার।
আচ্ছা আচ্ছা,
আবার যদি গাই গরু কাটতাম, অস্ট্রেলিয়া গরু কাটতাম, অ্যাভেলেবেল দাম কমে খাওয়াইতে পারতাম।
ও তাহলে এবারে যে দাম কমে খাওয়াইতে পারতেন, যেহেতু আপনি মানে ভালো ভালো গরু খান সেই তো সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না।
আচ্ছা, আর অবশ্যই ভাই তো অত্র এলাকার ভিতরে সবচেয়ে ভালো গরু খাওয়ায়, ঠিক আছে? অন্য অন্য জায়গায় মানে গরু আরো কমে খাওয়ায়, কিন্তু ওনার মতো ভালো গরু পাবেন না। তো যদি ভালো মানে একদম অরিজিনাল দেশি ষাঁড় গরু মাংস খাইতে চান তাহলে অবশ্যই সদর ভাইয়ের দোকানে আসতে হবে, মানিকনগর বিশ্ব রোডের ঢালে। প্রায় মনে হয় এক দেড় বছর হয়ে গেছে নাকি?
এক বছর, এক বছর ছয় সাত দিন হয়েছে।
আচ্ছা, এক বছর হয়ে গেছে না? তো ইনশাল্লাহ মানুষের সারা কেমন পাইলেন এই জায়গায় দোকান দিয়া?
হ্যাঁ,
ভাই কেমন সারা পাইলেন এই জায়গায় দোকান দিয়া?
আলহামদুলিল্লাহ ভালো,
মানুষ নিয়ে খুশি হয় তো আপনার থেকে না?
অনেক খুশি হয়, দোয়াও করে,
ও দোয়া করে। আচ্ছা,
তুমি দাম বেশি নিলে তুমি জিনিস ভালো দাও।
তো আপনি যতদিন পারবেন এরকম করে খাওয়া যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করুন।
আচ্ছা
আমি মাঝে মাঝে দোকান বন্ধ রাখি, ভালো গরু না পাইলে আমি দোকান বন্ধ রাখি, তাও আমি খারাপ গরু কাটি না।
আচ্ছা, খারাপ গরু কাটবেন না না? আচ্ছা, মানে যতদিন পারবে ভালো গরু খাওয়াবেন, নইলে দোকান বন্ধ করে রাখবে, কিন্তু খারাপ গরু খাওয়াবে না তাও। ঠিক আছে, তো তিনটা গরু তো সব জানা দিলাম। আর ভাইয়া একটা জিনিস ভালো লাগে, কোনো কিছু লুকায় না, ঠিক আছে? আপনার দামও সরাসরি বলে দেয়, ওজনও সব বলে দেয়, এবং মানে সরাসরি সব কিছু দেখাও দেয়, এই জন্য ভালোই লাগে। তো আপনারা যদি গরু দেখে ভালো লাগে, মাংস নিতে চান ভাইয়ের দোকান থেকে, তাহলে আসতে পারেন। প্রতি কেজি গরু মাংস সাতশো আশি টাকা। আর সামনে যদি দাম বাড়ে তাহলে জানানো হবে। তো সামনে কি দাম বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
চেষ্টা করুন আরো কমানোর।
কমানোর না? আচ্ছা, আবার সামনে মহিষ আসবে না?
মহিষ না, মহিষ না আর আনবো না, মহিষ দাম অনেক বেশি,
মানে আনবেন না আপাতত নাকি? মহিষ দাম কেমন পড়েন কেজি?
আটশো টাকা কেজি হাটে থেকে কিনা পড়ে, আটশো টাকা কেজি আবার আনতে খরচ, দোকান খরচ, স্টাফ খরচ, তার জন্য আনি না।
ও হাটে থেকে কিনা পড়ে? আচ্ছা আচ্ছা,
কারণ মহিষ যে দামে বিক্রি করতে হবে, গরু সেই দামে বিক্রি করতে হয়,
তার চেয়ে গরুই ভালো নাকি?
গরুই ভালো।
আচ্ছা, ঠিক আছে, তো সবাই আসবেন ভাই। কেজি নিয়ে তেল চর্বি একটু কমায় দেওয়ার সিস্টেম আছে নাকি?
ভাই আমি গরুটি কাটি, এটাতে তেল যেটি হয় হালকা তেল একটু বিক্রি করি, হালকা তেল সব ফালা দিই, গোস্তের সাথে যেটা বাইরে এটা দিই।
ওটা নিতেই হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আর এগুলো তো দেশি গরু, একদম মানে পিওর গরু, এগুলো তো মনে হয় তেল চর্বি একটু কমই হবে নাকি?
আর ভালো গরুতে ভালো গরুতে একটু তেল হয়, যেমন হাড্ডিওয়ালা গরুতে তেল হয় না, যেসব গরু হাড্ডি হাড্ডি দেখা যায় বেশি, ওটাতে তেল হয় না।
হ্যাঁ, ওটা তো আবার অস্ট্রেলিয়ান ষাঁড় নইলে গাই গরু নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আর দেশি গরুতে হালকা একটু রেওয়াজ হইব।
কিন্তু মাংস খায় মজা পাওয়া যাবো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি কিছু বলবেন লাস্টে?
না, আমার আর কিছু বলার নাই। আপনারা সবাই আসবেন, আমার গোশ দেখবেন, একদিন নিবেন, তারপর আপনারা বিবেচনা করবেন গোশ ভালো না খারাপ।
হ্যাঁ আচ্ছা, এটাই না? আচ্ছা, তো আগামী সপ্তাহে আবার গরু আসলে দেখাবো। তো গরুগুলো কেমন লাগলো অবশ্যই জানাইতে পারেন। তা আশা করি ভালোই লাগছে। আর এখানকার সময় ভালো গরু এবং ভালো গরু মাংস পাওয়া যায়, ভাইয়ের দোকানে আসতে পারেন।
এতটুকু গোশ বানাইছি এতটুকু হাড্ডি, এতটুকু গোশ বানাইছি এতটুকু হাড্ডি, এটা পুরো হাড্ডি ছাড়া।
হ্যাঁ
এতটুকু গোশ বানাইছি এতটুকু হাড্ডি,
হ্যাঁ, ফ্রেশ। এই যে এই যে এটা কি তেহারির জন্য, হালিমের জন্য না?
এটা হালিমের জন্য।
তো বিভিন্ন সাইজের গাড়িটা দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি আবার আলাদা কিছু দেওয়া লাগবে নাকি?
না না,
মানে যে দাম ওই দামের ভিতরে?
একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আহ সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আচ্ছা রেখে দিই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।